ছবি এঁকে বলা যায় ভালোবাসার কথা, ছবি এঁকে বলা যায় কষ্টের কথা, ছবি এঁকে করা যায় প্রতিবাদ। ছবি মনের কথা বলে, কিন্তু এক গানের লাইনে শুনেছিলাম চোখ যে মনের কথা বলে। চোখ মনের কথা কতটুকু বলতে পারে তা জানি না, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ছবিগুলো আপনার মনের কথা বলবে। নাম্বার 1, দেখুন, বাবা মা ঝগড়া করে আলাদা হয়ে যাচ্ছে, যার ফলে শিশু হয়ে যাচ্ছে একা, তাদের মাঝখানে ঝুলে আছে। অনেক সময় সমাজ ভাবে সন্তানের কথা ভেবে হয়তো মা বা বাবাকে মানিয়ে নিতে হবে, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে ভেঙে যায় সংসারও। তখন হয়তো মা বাবা নতুন করে সব শুরু করে, কিন্তু সন্তানের জীবন হয়ে যায় ধ্বংস। তাই যদি আপনার সুস্থ পরিবার না থাকে, সন্তান জন্ম দেওয়ার আগে হাজারবার ভাবুন। দেখতে পাচ্ছেন একজন লোক রিক্সাওয়ালার মাথার উপর ছাতা ধরে রেখেছে, কিন্তু কজন এমনটা করে? মানুষ তো রিক্সাওয়ালাদের সাথে 5 টাকা নিয়েও ঝামেলা করতে দ্বিধাবোধ করে না, কিন্তু আমরা ভুলেই যাই যে আমাদের সামাজিক অবস্থানের চাইতে মনুষ্যত্ব বড়। নাম্বার 2, 1960 সালে ছেলেরা মেয়েদেরকে পটাতে না পেরে তুলে নিয়ে বিয়ে করত। 1970 সালে ফুল দিয়ে প্রেম করত। আবার 1990 সালে মেয়েরা একটু ভাব নিত ঠিকই, কিন্তু 2000 সালে এসে মেয়েরা টাকা দেখলেই প্রেমে পড়ে যায়। মানুষ এখন টাকার পেছনে পাগল। যার টাকা আছে তার আছে বাড়ি, গাড়ি আর সাথে নারী। লোকটি হাঁটু গেড়ে এই মেয়েটিকে ফুল দিচ্ছে দেখুন, কিন্তু সে হাঁটু গেড়ে মেয়েটির মুখের দিকে না তাকিয়ে মেয়েটির পোশাকের নিচে তাকিয়ে আছে। এখনকার বেশিরভাগ ছেলেরাই আসলে প্রেম করতে চায় মেয়েদের দেহ পাওয়ার জন্য। নাম্বার 3, দেখা যাচ্ছে একটি মেয়ের হাতে ব্ল্যাকবোর্ড, কিন্তু তার বিয়ে হয়ে যাচ্ছে, তাই মেয়েটি মন খারাপ করে আছে। এখানে আমাদের সমাজের বাল্যবিবাহের কথা তুলে ধরা হয়েছে। যে সময় মেয়েদের স্কুলে পড়ার কথা, সে সময় অনেক মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে তাদের লেখাপড়ার স্বপ্ন, মুছে যাচ্ছে তাদের অস্তিত্ব গড়ার অধিকার। এই ছবি দেখে বোঝা যাচ্ছে মৃত্যুর পর কিভাবে মানুষের দেহ আস্তে আস্তে পচে কঙ্কাল হয়ে যাবে। ধনী হোক বা গরিব, সবারই কিন্তু শেষ স্থান একই। তাহলে কিসের এত অহংকার আমাদের? নাম্বার 4, এই লোকটি গাছ কাটার জন্য গাছের ক্রস চিহ্ন দিচ্ছে, আর আজরাইল পেছন থেকে এসে সেই লোকটার পেছনে ক্রস চিহ্ন এঁকে দিচ্ছে। গাছ থেকে অক্সিজেন পেয়েই তো আমরা বেঁচে আছি। যত বেশি গাছ কাটা হবে তত বেশি ক্ষতি আমাদেরই হবে। আস্তে আস্তে আমরা মৃত্যুর মুখে ঢলে পড়ব। আপনি কি জানেন আপনার কোনো প্রতিদ্বন্দ্বী নেই? দিন শেষে আপনার নিজের প্রতিদ্বন্দ্বী আপনি নিজেই। তাই প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে বেটার করার চেষ্টা করুন। নাম্বার 5, এই রেস্টুরেন্টের ওয়েটার বসে থাকা লোকটিকে পানি সার্ভ করছে খাবারের পরিবর্তে। কিন্তু কেন? আসলে 5 স্টার হোটেলগুলোতে খাবারের দাম এত বেশি যে সাধারণ মানুষ যেই টাকা নিয়ে যায় এতে শুধু পানিই খাওয়া সম্ভব। তাই লোকটি হয়তো খাবারের পরিবর্তে পানিই অর্ডার করেছিলেন।
দেখুন, একটি মেয়ে একটি ছুরির আঘাত পেয়েই বসে বসে কান্না করছে, আর সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি শত ছুরির আঘাত পেয়েও দাঁড়িয়ে আছে। কিন্তু দুজন আসলে একই মানুষ। যে কান্না করছে সে মেয়েটির বহু বছর আগের রূপ, যখন সে অল্পতেই কষ্টে কেঁদে দিত, কিন্তু এখন কষ্ট পেতে পেতে সে আর কাঁদে না। আর এটাই বাস্তবতা। দেখবেন আপনি যে জিনিসটি নিয়ে আগে অনেক মন খারাপ করতেন, এখন সেটি মনে পড়লে আপনার তেমন একটা খারাপ লাগে না। আসলে সময়ের সাথে সাথে মানুষ স্ট্রং হয়। নাম্বার 6, এক আর্মি অফিসার তার ওয়াইফকে স্যালিউট করছে, আর তার ওয়াইফ তাকে বেলুন নিয়ে ঘড়ির সময় দেখাচ্ছে। পুরুষেরা যত বড় অফিসারই হোক না কেন, ঘরের বস কিন্তু ঘরের বউই। কি দেখছেন এখানে? মা আর গর্ভের বাচ্চা একসাথে মোবাইল চালাচ্ছে। আসলে বলা হয় প্রেগন্যান্সির সময় মা যা করে বাচ্চার উপর তার প্রভাব পড়ে। তাই প্রেগন্যান্সির সময় যদি মা সারাক্ষণ মোবাইল ফোনে ব্যস্ত থাকে, তাহলে তার বাচ্চার উপরও তো একই প্রভাব পড়বে। নাম্বার 7, ছবিটি দেখে কি বুঝলেন? একজন লোক আশা ও বিশ্বাসের দড়িতে ঝুলে আছে, কিন্তু নিচে কয়েকটি শার্ক যেগুলো ব্যর্থতা, ভাঙা হৃদয়, সংগ্রাম, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারার সন্দেহ সব যেন তাকে তেড়ে বেড়াচ্ছে। তারপরও সে হাসছে। কিভাবে? ওই যে মনের আশা আর নিজের ওপর বিশ্বাস নিয়ে। তাই জীবনে যাই হয়ে যাক, কখনো আশাহত হবেন না। এখানে একজন লোক বসে আছে আর তার নিচে যেন শিকড় গজিয়ে গেছে। ছোটবেলায় সারাক্ষণ শুয়ে বসে থাকলে মা বলতো, বসে থাকতে থাকতে তো শিকড় গজিয়ে যাবে। কিন্তু মানুষের এখন এমনই অবস্থা হয়েছে, কাজ ছাড়া বসে থাকতে থাকতে যেন আমাদের শিকড় গজিয়ে যাচ্ছে। নাম্বার 8, হাতে হৃদয় ধরে থাকা লোকটি যখন এই মহিলাটিকে তার হৃদয় ভরা ভালোবাসা দিতে চেয়েছিল, মেয়েটি তখন তাকে রিজেক্ট করে দেয়, কারণ সে সোশ্যাল মিডিয়ার চাকচিক্য পছন্দ করে। তাই তো মেয়েটি সোশ্যাল মিডিয়ায় পপুলার একজনকে বেছে নেয়। আমাদের অনেকের জীবনেই এমন ঘটনা ঘটেছে, আপনি যাকে চেয়েছেন হয়তো তাকে পাননি। এতে মন খারাপ করবেন না, মনে রাখবেন যা আসলেই আপনার সেটি আপনি কখনোই হারাবেন না, আর যে বা যেটা আপনার না তাকে আপনি আপনার কাছে ধরে বেঁধেও রাখতে পারবেন না। এখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাটে ড্রাগ নিচ্ছে। আসলে এখন মানুষ সোশ্যাল মিডিয়ার প্রতি এতটাই এডিক্টেড, একটা ড্রাগ এডিক্টেড মানুষও ড্রাগে এত বেশি এডিক্টেড না। নাম্বার 9, এক লোক মাটি খুঁড়ে হীরার খনির কাছে গিয়েও হাল ছেড়ে দিয়ে ফিরে আসছে। অপরদিকে দেখুন আরেকজন হীরার খনি খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে না যে সে হাল ছাড়বে। আর আপনি আমি জানি হাল না ছাড়লে সে খনির সন্ধান পেয়ে যাবে। তাই কখনো হাল ছাড়া উচিত না। আপনি হয়তো জানেন না আপনি বিজয়ের কতটা কাছাকাছি ছিলেন। এক নেতা বক্তৃতা দিচ্ছে আর একজন তার সামনে ড্রিল মেশিন দিয়ে মস্তিষ্ক ঝালাই করছে। এটি দেখে কি বুঝলেন? এখানে কিন্তু একটি বাস্তব দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে বোঝানো হয়েছে নেতারা কিভাবে তাদের কথা দিয়ে সাধারণ মানুষের মস্তিষ্ক ধোলাই করেন।
নাম্বার 10, এই ছবিটিতে দেখতে পাচ্ছেন একজন মানুষ হাজারো মানুষকে দড়ি দিয়ে পুতুলের নাচ নাচাচ্ছে, যদিও তিনি নিজেও আরেকজনের হাতের পুতুল। এটাই নিয়ম। এভাবে প্রশাসন চালায় সাধারণ মানুষকে, আর প্রশাসনকে চালায় সরকার। এখানে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, নিচে একজন পড়ে আছে আর পাশে দাঁড়িয়ে আছে পুলিশ, সামনেও দুইজন মানুষ আছেন, কিন্তু সবাই মোবাইলে ছবি আর ভিডিও করাতে ব্যস্ত। এমনকি যারা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে তারাও ভিডিও করছে। এখনকার সময় মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়া ছাড়া মানুষ একদিনও থাকতে পারে না, কিন্তু তাই বলে এত দূর? নাম্বার 11, আগে যখন সবাই বাসায় অর্গানিক শাকসবজি ফলের ছড়াছড়ি ছিল, তখন মানুষ কোনো মডিফাইড খাবার খেলে খুশি হতো, আর এখন মানুষ অর্গানিক খাবার পেলে খুশি হয়, অর্গানিক খাবার কিনতে চায়। আসলে দিনকে দিন খাবার এত ফরমালিন এবং কেমিক্যাল যুক্ত হয়েছে যে মানুষ এখন ছুটছে তরতাজা ও নির্ভেজাল খাবারের দিকে। দেখুন, একজন লোক আরামসে পানি দিয়ে গোসল করছে, কিন্তু আরেকজন লোক পানিই পাচ্ছে না। বুঝেই গেছেন, যিনি পানি পাচ্ছেন না তিনি গরিব মানুষ। দেশের সব সুবিধা ভোগ করে নেয় ধনীরাই, আর সব সমস্যার সম্মুখীন হন গরিবরা। নাম্বার 12, এখন অবস্থা এমন যে পৃথিবীকে চিকিৎসা করার জন্য এমার্জেন্সিতে নেওয়া দরকার। আসলে আমরা পরিবেশ দূষণ করে এমন একটা অবস্থা করে ফেলেছি যে এই পৃথিবীর যদি প্রাণ থাকতো তাহলে তার গলা দিয়ে রক্তক্ষরণ হয়ে মৃত্যু হতো। একজন হুইলচেয়ার নিচে রেখে হাত দিয়ে সিঁড়ি বেয়ে উঠছে। এ দিয়ে বোঝানো হয়েছে পরিস্থিতি মানুষকে সবকিছু শেখাতে পারে, করাতে পারে, আর ইচ্ছে থাকলে উপায় হয়। ইচ্ছের বলে সে হাত দিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারছে। দেখুন। নাম্বার 13, কি দেখছেন? শ্রমিকের পকেট থেকে আস্তে আস্তে উচ্চ পর্যায়ের মানুষের কাছে কিভাবে টাকা যাচ্ছে, আর সেই টাকা গিয়ে জমা হচ্ছে ব্যাংকে, তাই তো? আমরা সাধারণ মানুষ আসলেই বুঝতে পারি না যে প্রশাসন আমাদের টাকা কিভাবে লুটে পুটে খাচ্ছে। ঠিক এভাবেই ওপরের কর্তা তার কর্মীদের লুটপাট করে। দুজন ব্যক্তি একটি জিনিস দেখছে, কিন্তু গরিব লোকটি ভাবছে এটি টাকা, আর তার পাশে থাকা ধনী লোকটি ভাবছে এটি হয়তো কোনো জরুরি কাগজ। এ থেকেই বোঝা যায় মানুষের চিন্তা ভাবনা তার অবস্থান ও পরিস্থিতির শিকার। নাম্বার 14, পাহাড় থেকে পড়ে যাচ্ছে একজন ব্যক্তি, কিন্তু তাকে বাঁচাতে একজন ওপর থেকে সাহায্যের হাত বাড়িয়ে রেখেছে, কিন্তু তার ইগোর জন্য সে সেই হাত ধরছে না। অনেক সময় নিজের প্রয়োজনে আমাদের ইগোকে সাইডে রাখতে হয়, না হলে পড়তে হয় মহাবিপদে। একজন সাধারণ লোক নিজেকে আয়নায় রাজা হিসেবে দেখছে, তাহলে কি সে ভুল দেখছে? না, ভুল দেখছে না। আমাদের সবার মধ্যেই আছে হিরোর পাওয়ার। মনে রাখবেন, আপনি কারো চেয়ে কম না, তাই কখনো নিজেকে ছোট মনে করবেন না, নিজেকে বড় ভাবতে শিখুন, তাহলেই জীবনে বড় কিছু করতে পারবেন। নাম্বার 15, একটি নারীর হাত মোবাইলে আটকে আছে শিকল দিয়ে। একটু খেয়াল করলে আপনি আশেপাশে এমন অনেক মানুষকে দেখতে পাবেন যারা দিনের বেশিরভাগ সময়টাই নষ্ট করে মোবাইলের পেছনে, যেন তারা বন্দী হয়ে আছে মোবাইলের কারাগারে। একজন লোক অপর একজনের মুখে নিশানা করে খাবার ছুঁড়ে মারছে। এমনটাই হয় গরিবদের সাথে। ধনীর দেওয়া সাহায্যের আশায় তারা বসে থাকে, আর ধনীরা লোক দেখানোর জন্য এইভাবে তাদের দিকে সাহায্য ছুঁড়ে মারে।
নাম্বার 16, এখানে দেখা যাচ্ছে বাবা মা ঝগড়া করছে আর বাচ্চা কান্না করছে। বাবা মার ঝগড়ার ফলে বিরূপ প্রভাব পড়ে সন্তানের ওপর। দেখবেন যে সংসারে শান্তি নেই সেই সংসারের ছেলে মেয়েরা পরবর্তীতে অপরাধ বা খারাপ কাজের সাথে বেশি জড়িয়ে পড়ে, আর এভাবেই একটা পরিবার ধ্বংস হয়ে যায়। একটি গাছের নিচে বসে আছে দুজন মানুষ, একজন সিগারেট টানছেন, আরেকজন বই পড়ছেন। সিগারেট যিনি টানছেন তার পাশের গাছটা শুকনো মরা, কিন্তু যিনি বই পড়ছেন তার পাশের গাছটা সতেজ ও প্রাণবন্ত। আমাদের দৈনন্দিন অভ্যাস আমাদের জীবনের উপর ঠিক এইভাবেই প্রভাব ফেলে, তাই ভালো অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 17, এই মা ঘরের কাজও করছে, সন্তানের দেখাশোনা থেকে শুরু করে রান্না বান্না, স্বামীর সেবা যত্ন সব নিজেই একা সামলাচ্ছে। মেয়েরা যেন সবকিছু একা সামলানোর সুপার পাওয়ার নিয়ে জন্মায়। তারপরও সমাজ অনেক গৃহিণীকে বলেন তারা নাকি কোনো কাজই করেন না, বসে বসে স্বামীর টাকায় খায়। বাচ্চাটির সামনে খেলনা পড়ে আছে, কিন্তু সে মোবাইল নিয়ে ব্যস্ত। আসলে এতে বাচ্চাদের কোনো দোষ নেই, মা বাবাও বাচ্চাদের এখন মোবাইল দিয়ে দিয়ে মোবাইলের প্রতি এডিক্টেড বানিয়ে দিচ্ছে। নাম্বার 18, ছবিটিতে বলা হয়েছে যদি আপনি পথ খুঁজে না পান তাহলে নিজের পথ নিজেই তৈরি করে নিন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সঠিক সুযোগ এবং সময়ের আশায় বসে থাকেন, কিন্তু সঠিক সুযোগ আর সময় কখনোই আসে না, সেটা নিজেরই তৈরি করে নিতে হয়। একটি লোক একটি সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু সিঁড়ির প্রথম স্টেপটা সবচেয়ে উঁচু। এ থেকেই বোঝা যায় প্রথম ধাপ হচ্ছে সবচেয়ে কঠিন। আপনি যত সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন আস্তে আস্তে আপনার পথ সহজ হতে থাকবে। নাম্বার 19, দেখুন বই কিনে মানুষ কেমন উঠছে। বিদ্যাই পারে মানুষকে জ্ঞানের উচ্চতায় তুলে নিতে, তার জগৎটা আকাশের মতো অসীম করে দিতে। সেই উচ্চতা যেমন স্বস্তির, তেমনি সম্মানেরও। এই ছবিতে এক ছেলে ও এক মেয়ে দুজন দুজনকে পানি দিচ্ছে। এখানে পানি বলতে বোঝানো হয়েছে সাপোর্ট। একটি সম্পর্ক টিকিয়ে রাখতে লাগে পরস্পরের প্রতি পরস্পরের ভালোবাসা, সাপোর্ট, কেয়ার এবং রেসপেক্ট। তবেই সম্পর্কটি সুন্দর মতো বেড়ে ওঠে। নাম্বার 20, দেখতে পাচ্ছেন এই পাখিটির মুখ বাঁধা, কিন্তু তাকে খাবার দেওয়া হচ্ছে, তাই পাখিটি কষ্টে কান্না করছে। মানুষ এখন এতটাই নিষ্ঠুর হয়ে উঠেছে যে এই পাখিটিই তার প্রমাণ। ক্ষণিকের মজার জন্য এখন তারা করে পশু পাখির উপর অত্যাচার। বৃষ্টি পড়ায় সবাই দৌড়ে পালাচ্ছে, কিন্তু দেখুন একটি ছেলে বৃষ্টিতে আকাশের পানে চেয়ে আছে অপরূপ দৃষ্টিতে। এত ব্যস্ততা এবং কাজের ভিড়ে আজ আমরা ভুলেই গেছি প্রকৃতিকে উপভোগ করতে, যা এই ছেলেটা করে দেখিয়েছে। 21, টিচার স্টুডেন্টের ক্রিয়েটিভিটি ছেটে ফেলে ভালো ছাত্রে রূপান্তরিত করছে। আর করবেই বা না কেন, এখনকার সমাজে আসলে ক্রিয়েটিভিটির কোনো মূল্য নেই, সবাইকে হতে হবে টপার। সরকারের দুই পক্ষ লড়াই করছে আর মাঝে খালি থালা নিয়ে বসে আছে এক লোক। আর এই লোকটি হলো সাধারণ জনগণের প্রতীক, যারা দুই পক্ষের মাঝে পড়ে আজ নিঃস্ব।
22, দ্বীপের মাঝে দুজন নৌকা কেটে বারবিকিউ করছে, অথচ তারা কিন্তু চাইলেই এই নৌকার সাহায্যে তীরে পৌঁছাতে পারত। কিছু কিছু মানুষ এইভাবেই বর্তমানকে উপভোগ করতে গিয়ে নিজেদেরকে বিপদে ফেলে দেয়। নৌকা বেয়ে পারে যেতে কষ্ট হবে, তাই সেটি কেটে বারবিকিউ করবে, কিন্তু এরপর যে এই দ্বীপে ধুকে ধুকে মরবে সেগুলো তারা ভাবছে না। বাবার হাতকে মই বানিয়ে ওপরে উঠছে শিশু। প্রতিটি সন্তানের ওপরে ওঠার পেছনের মূলে থাকে বাবা। বাবার ঋণ পরিশোধ করার মতো না, বাবা সন্তানের মাথার ওপর বটবৃক্ষের মতো। 23, দুই দেশের মধ্যে হচ্ছে যুদ্ধ, মারা যাচ্ছে বহু মানুষ, তারপর তাদের মধ্যে হয় শান্তি চুক্তি। যুদ্ধে বেশি ক্ষতি হয় সাধারণ জনগণের, হাজারো মানুষের মৃত্যুর বিনিময়ে পায় স্বাধীন রাষ্ট্র। 24, এক পাশের ছবিতে দেখা যাচ্ছে বাঘিনী তার বাচ্চাকে মুখে করে আগলে রেখেছে, কিন্তু আরেকটি ছবিতে দেখে মনে হচ্ছে বাঘ কোনো একটি প্রাণীকে শিকার করে খাচ্ছে। আসলে আমাদের চোখও আমাদেরকে ধোকা দেয়, তাই কিছু বিশ্বাস করার আগে ভালো করে যাচাই করে নিন। এখানে দেখতে পাচ্ছেন ভুলের সিঁড়ি, আর ভুলের চূড়ায় আছে বুদ্ধি। মানুষ বলে বাদাম খেলে নাকি বুদ্ধি বাড়ে, কিন্তু বিশ্বাস করুন আপনার বুদ্ধি তখনই হবে যখন আপনি ভুল করে সেটি থেকে শিক্ষা নেবেন। 25, একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছে আর মিডিয়া তার মুখ অন্যদিকে ঘুরিয়ে রেখেছে যাতে সে পথে থাকা গরিব মানুষটিকে দেখতে না পারে। ঠিক এমনটাই হয় বাস্তবে। দেখবেন মিডিয়া সবসময় আপনাকে দেখাবে কোন সেলিব্রিটি কি করলো, কোথায় কে ভাইরাল হলো, কোথায় কি উন্নয়ন হলো, কিন্তু এর পেছনেই চাপা পড়ে যায় হাজারো মানুষের দুর্দশার কথা। দেখুন, একটি হাতিকে ছোট্ট এক খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছে। সে কিন্তু চাইলে এখান থেকে ছুটে যেতে পারে, কিন্তু না, হাতিটি এখানেই দাঁড়িয়ে আছে। কিন্তু কেন? কারণ তার মাথায় গেঁথে গেছে যে সে আটকা পড়েছে। আসলে মাঝে মাঝে কিছু সমস্যাকে আমরা এত বড় করে দেখি, কিন্তু বাস্তবে সেগুলো বেশ ছোট। সমাজের নানা দিক শিল্পীরা তাদের ছবিতে প্রকাশ করেন, কখনো ভালোবাসা তো কখনো ক্ষোভ। কিন্তু আমরা কি ছবিগুলো মন দিয়ে কখনো দেখি? দেখলে হয়তো আরো অনেক কিছু শিখতে পারতাম। তবে যাই হোক, সমাজের বাস্তব চিত্রের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলোর মধ্যে কোন ছবিটি আপনার জীবনের সাথে মিলে গেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।